Good morning guys, welcome back to Tumpa's vlog k k. তো কাল আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার কারণে সব মাটি দেখুন কি অবস্থা। তো ভাবছি আমি যে প্যাকেটে গাছগুলো বসিয়েছিলাম, এতে মাটি কম করে রেখেছিলাম। তো ভাবছি যে আজকের এখানে যে মাটি বানিয়ে রেখেছিলাম, এই মাটিগুলো আমি প্যাকেটে ভরে দেবো, আর তারপরে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করব। তো দেখতেই পাচ্ছেন সকালটা, সকালে কি সুন্দর রোদ উঠেছে, কি ভালো লাগছে, চকচক করছে। জানি না আবার বিকালবেলার দিকে কি হবে, হয়তো বিকালবেলা আবার ঝড় বৃষ্টি হবে, কারণ নইলে মাটিগুলো নষ্ট হয়ে যাবে। এত সুন্দর করে মাটি বানিয়ে রেখেছি। আর বলতে পারবেন এইটা কি দিয়ে বানিয়েছে? দেখুন এটা কত সুন্দর হয়েছে নয়? তো বুদ্ধি করে এটা বানিয়ে দিয়েছে আমাকে। তো এর মধ্যে এবার কিছু গাছ দেবো, কি গাছ দেবো এখনো ঠিক করিনি। ভারী হয়ে যাচ্ছে বেশি। গাছ ফুলগুলো দেখাও তো বন্ধুদেরকে। গ্যাডিওলাসটা বেশ এসেছে, এইটারও হবে এক দুদিনের মধ্যে, এটাও হবে। আর একটা স্টিক আসছে, ওখানে একটা স্টিক হয়েছে, এখানে একটা স্টিক হবে। এই যেখানে একটা স্টিক এসেছে, পুরো রজনীগন্ধার মতো লাগছে স্টিকটা। আর একটাও স্টিক এসেছে এখানে। কিছু ফুল গাছের দানাই নিয়ে আসো। আজ তো রবিবারের বাজার, তো সেই জন্য প্রচুর কাজ করতে হচ্ছে, প্রচুর কাজ। তো আপনাদেরকে তো বলেছি এর আগে। এই দেখুন মাটিগুলো সব আমি এইগুলোতে ভরে দিয়েছি। তো এবার ভাবছি কিছু ভালো মানে ফুলের গাছ, নইলে কোনো কিছু সবজির গাছ লাগানোর ইচ্ছা আছে। তো উঠোনটাও ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছিলাম, কিন্তু একটা দুটো করে পাতা পড়ছে। আর আজ মেঘলা মেঘলা আবহাওয়া, কিন্তু রোদও হচ্ছে মেঘলাও হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কত জামা কাপড় আজকের আমি কেচেছি। এই যে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, প্রচুর প্রচুর।
তো আর দেখুন আমি দুটো ব্ল্যাঙ্কেটকে রোদে দিয়েছি, কারণ একটু রোদ খাওয়ানোরও দরকার আছে। আর বালিশগুলোকেও রোদে দিয়েছি, বালিশগুলো রোদে দিয়েছি, আধ ঘন্টা পরে তুলে নেবো। তো এখনও আমার বালতিতে তিনখানা বেড কভার আর কিছু জামা আছে। তো আর একটা আমাকে দড়ি টাঙাতে হবে, একটা দড়িতে হবে না, মানে এই দড়িতে আর হবে না, তো আমাকে ফের দড়ি টাঙাতে হবে। তো পিছন থেকে আমার ঘরের পিছনে দড়ি আছে, ওখান থেকে দড়ি নিয়ে আসি, নিয়ে এসে দেখি কোথা দিয়ে টাঙাবো, সেটাই এখন ভাবছি। তো বন্ধুরা আমি আর একটা দড়ি টাঙালাম, এই যে এইখান দিয়ে আর একটা দড়ি টাঙিয়েছি। তো এখানটা শুকনো দিই আপাতত দেখি। ঘরের পিছনে আমার দড়ি টাঙানো ছিল, আগে আমি ঘরের পিছনেই জামা কাপড় দিতাম, তো ওখান থেকে দড়ি খুলে নিয়ে এসে আর এই সামনে টাঙিয়ে তিনটে বেড কভার দিয়েছি, একটা একটা কাঁথা টাইপের বানিয়েছিলাম, ওইটাও দিয়েছি শুকনো করতে। তো অনেক আজকে কাচাকুচি করেছি, অনেক তো কাচাকুচি করেছি, প্লাস চান করেছি, এখনও রান্না হয়নি, রান্না করব। তো চানটা হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দেবো। রান্না বসানোর পর তো আপনাদের সাথে শেয়ার করব আরও কিছু। তো দেখুন বন্ধুরা, সন্ধ্যের দিকে ওর বাবাকে বলেছিলাম যে একটু বাজার করে আনতে, তো ওর বাবা বাজারে গিয়ে দেখুন কি অবস্থা এনেছে। দেখুন একবার, এই যে মাংস এনেছে, সবজি এনেছে, তার সাথে আলু, পেঁয়াজ, আদা, রসুন যা যা ছিল বাজারে সব কিছু নিয়ে চলে এসছে। তো কী করব আমি, ঝটপট করে মাংসটা বানাতে হবে, সেই জন্য চিন্তা করলাম যে না আর বেশি কথা বলে লাভ নেই, তো ঝটপট করে মাংসটা বানিয়ে ফেলি। তো আমি মাংসটা বানিয়ে ফেললাম ঝটপট করে। ওর বাবা বলছে আমার খুব খিদে পাচ্ছে, খুব খিদে পাচ্ছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কিন্তু তাড়াতাড়ি করলে কি আর মাংস হয়, তাই নয়? আদা, রসুন, পেঁয়াজ, টমেটো ছাড়াতে অনেক সময় লাগে। তো আমি তার আগে রুটিটা বানিয়ে নিয়েছিলাম, রুটিটা বানিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে আমি রান্নাঘরে মাংসটা আমার রেডি হয়ে গেছিলো, তো আপনার সাথে শেয়ার করা হয়নি বলে সেটা আমি শেয়ার করতে যাচ্ছি। তো এই দেখুন আমার ছোট্ট ছোট্ট মতো রান্নাঘর, হ্যাঁ এটা আমার ছোট্ট মতো রান্নাঘর। তো এই দেখুন মাংসের কড়া থেকে আমি আলুগুলো ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি, তার কারণ হচ্ছে আলুগুলো অনেক সেদ্ধ হয়ে যাচ্ছিলো। তো ঝোলটা আমি দেখুন অনেকটা গাঢ় গাঢ়ই রেখেছি, কারণ রুটির সাথে একটু ঝোল লাগে, তো সেই জন্য। তো এবার আমি কড়া থেকে নামিয়ে নেবো, নিয়ে ওর বাবাকে পরিবেশন করব। ওর বাবার প্রচণ্ড খিদে পেয়েছে। তো ওর বাবাকে বলেছি টেবিলে বসতে, ওর বাবা টেবিলে বসে পড়েছে, ওর বাবাকে থালাই করে দিয়ে দিয়েছি। তো মাংসের ঝোলটা প্রচণ্ড গরম ছিল, সেই জন্য থালায় দিয়ে দিয়েছি, একটা প্লেটে রুটি দিয়েছিলাম। তো ওর বাবা প্লেট থেকে রুটি নিয়ে আবার থালায় তুলে নিল। এবার আমি আর আমার মেয়ে খাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। Tata, bye bye, see you. আপনার সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর একটা কমেন্ট করবেন। Tata, bye bye, see you.